এখন আমরা চলে এসেছি সতলোক আশ্রমে। মূল আকর্ষণ প্রদর্শনী রুমের ঠিক সামনে, প্রদর্শনী যে জায়গাটা এখানে করা হয়েছে ঠিক তার সামনে এখন আমরা আছি। গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম প্রদর্শনী রুমের যে সমস্ত প্রস্তুতি পর্ব চলছিল, আজকের সেই প্রস্তুতি পর্ব সম্পন্ন হয়েছে এবং এখন আপনাদেরকে দেখাবো ভিতরের যে সমস্ত মডেল, যে সমস্ত দৃশ্য ওনারা এখানে রেখেছেন সেইগুলোর সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেখাতে থাকবো। তো দর্শকগণ, এখন আমরা এর ভিতরে প্রবেশ করেছি। তো আমরা এক এক করে এখানকার প্রত্যেকটা দৃশ্য এবং প্রত্যেকটা মডেল সম্পর্কে আপনাদেরকে আমরা বলতে থাকবো। এখানে উপরে লেখা আছে, পালিও কে সাথ গায়ে চরানে আয়ে 10 বর্ষীয় বালক গরিবদাস জি পরমেশ্বর কবির জি জিন্দা মহাত্মা কে রূপ মে মিলতে হুয়ে। মানে এখানে এটাই বোঝাতে চাইছে যে বালক গরিবদাসজি মহারাজ যিনি 10 বছর বয়সে মাঠে গরু চড়াতে গিয়েছিলেন এবং সেখানে কবির পরমাত্মা জিন্দা বাবা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দাড়ি গোফ আছে পরমাত্মার এবং কালো যে পোশাক উনি জিন্দা বাবার, এই বেশভূষাতে উনি বালক গরিবদাসজি মহারাজজিকে 10 বছর বয়সে ওনাকে এসে দর্শন দেন এবং ওনাকে তত্ত্বজ্ঞানের সঙ্গে পরিচিত করানোর জন্য প্রথম যে পর্ব ছিল ওনার সাথে সাক্ষাৎকারের সেই প্রথম পর্বটা এখানেই সম্পন্ন হয়। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন ঠিক তার পরবর্তী যে মডেল, এখানে লেখা আছে জিন্দা রূপ মে পরমেশ্বর কবীর জি কে আশীর্বাদ সে বাছিয়া কুমারী গায় দ্বারা দুধ কা ঘড়া ভরনা। অর্থাৎ এখানে যখন কবির পরমেশ্বর যখন উনি আসেন তো এখানকার যে রাখাল বালকেরা ছিল, তো ওনারা বললেন যে আমরা আপনাকে না খাইয়ে ছাড়বো না, আপনাকে কিছু না কিছু এখানে আহার করে যেতে হবে, তো অন্তত দুধ তো পান করুন। তখন কবির পরমেশ্বর বললেন যে এখানে আপনাকে আমি কুমারী গাভীর দুধ পান করব। তো সেই জন্য এখানে তো উনি ওনার আশীর্বাদ ভরা হাত এই বাছুরের উপর রাখছে, তারপর সেই কুমারী বাছুরের থেকে দুধ আসে এবং সেই দুধে ঘোড়া ভর্তি হয়ে যায় এবং বালক গরিবদাসজি সেই যে ঘোড়া ভর্তি দুধটা পরমেশ্বর হাতে দেন। এবং তার পরের যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি এখানে, যে পরমেশ্বর কবির সাহেব জিন্দা রূপ ধারণ করে যিনি এসেছিলেন তিনি কুমারী গাভীর দুধ পান করছেন এবং সেই সাথে বালক গরিবদাসজি মহারাজ দাঁড়িয়ে দেখছে যে কিভাবে কবির পরমাত্মার এই লীলাটা হচ্ছে। তো ঠিক তার পরের মডেলে আমরা দেখতে পাবো জিন্দা মহাত্মা রূপে কবির পরমেশ্বর দ্বারা যে কুমারী গাভীর যে দুধ, অমৃত যে দুধ, সেটা পান করার পর তিনি আবার বালক গরিবদাসজি মহারাজজিকে দিলেন প্রসাদ রূপে সেটা পান করার জন্য। তো এখানে আমরা সেটা দেখতে পাচ্ছি যে বালক গরিবদাসজি মহারাজ সেই দুধ পান করছেন, প্রসাদ রূপে যে দুধ পরমেশ্বর ওনার হাতে দিলেন সেটা উনি পান করছেন। এখন দেখব তার পরের যে মডেল, এখানে এটা দেখানো হচ্ছে জিন্দা মহাত্মা রূপে পরমেশ্বর 10 বর্ষীয় বালক যে গরিবদাসজি মহারাজকে নাম দীক্ষা দিচ্ছেন সেই মাঠের মধ্যে ওনাকে আপনারা দেখতে পাচ্ছেন নাম দীক্ষা দিচ্ছেন কবির পরমেশ্বর বালক 10 বর্ষীয় বালক গরিবদাসজি মহারাজজিকে, তার দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। তো এরপর আমরা আপনাদেরকে দেখাবো এর পরের যে মডেল, সেখানে দেখানো হচ্ছে ধর্মদাসজির যে লোকে, তারপর কবির পরমাত্মা বালক গরিবদাসজি মহারাজের অত্যন্ত ইচ্ছাতে ওনাকে সতলোক দর্শন করান। তো সেখানে ধর্মরাজের লোকে প্রথমে নিয়ে যায় এবং সেখানে কবির পরমেশ্বর ধর্মরাজের সাথে, যাকে আমরা বলি যে যমরাজ বা যেখানে আমাদের বিচার হয়, তো সেখানে সেই যে যমরাজের যে দরবার, সেটার সাথে উনি এখানকার বালক গরিবদাসজি মহারাজের সাক্ষাৎকার করান। তারপরের মডেলে আমরা ফিরে যাব। তো সেখানে কি দেখানো হচ্ছে, সেখানে বলছে যে জিন্দা মহাত্মা রূপে কবির পরমেশ্বর গরিবদাসজি মহারাজজির যে কর্মের যে লেখা, মানে আমাদের যে ভাগ্য থাকে, ভাগ্যের যে পাপ পুণ্যের যে লেখা, যে খাতা, সেটাকে পরমেশ্বর কবির সাহেব নিজ হাতে সম্পূর্ণ ছিঁড়ে ফেলে দিচ্ছে। মানে গরিবদাসজি মহারাজের যদি তার জীবনের মধ্যে কোনো সে পাপকর্ম করে থাকে, তো সেই যে হিসেব নিকেশের যে খাতা, যেটা আমাদের চিত্রগুপ্ত বলা হয়, যে উনি লেখেন, সেটাকে উনি ছিঁড়ে ফেলে দিচ্ছে চিত্রগুপ্তের সামনে এবং সেটা সচক্ষে বালক গরিবদাসজি মহারাজ দেখছেন। তো ঠিক তার পরের মডেলে আমরা যাব। সেখানে কি দেখাচ্ছে যে সতলোকের সিংহাসনে বিরাজমান কবির পরমেশ্বর রূপে সত্যপুরুষ সেখানে জিন্দা মহাত্মা রূপে বসে আছেন এবং জিন্দা মহাত্মা রূপে যিনি গরিবদাসজি মহারাজজিকে দর্শন দিয়েছিলেন, তিনি সিংহাসনে বিরাজমান পরমাত্মার উপর চামর দোলাচ্ছেন এবং বালক গরিবদাসজি মহারাজ সেই দৃশ্যটা দেখছেন। তো সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে 3D মডেলের মাধ্যমে এটাকে তুলে ধরা হয়েছে। এটা অত্যন্ত সুন্দর দৃশ্য, আপনারা আসলে এখানে দেখতে পাবেন। তো এর পরের মডেলে আমরা ফিরে যাব। তো সেখানে কি দেখানো হচ্ছে আপনারা দেখতে থাকুন। তো এখানে দেখানো হচ্ছে সতলোকের সিংহাসনে বিরাজমান জিন্দা মহাত্মা রূপে যে সত্যপুরুষ বসেছিলেন, উনি এখন উঠে আসলেন এবং ওনার স্থানে জিন্দা মহাত্মা রূপে যিনি গরিবদাসজি মহারাজের সাথে গিয়েছিলেন উনি সিংহাসনে বসে গেছেন এবং সিংহাসনে বিরাজমান যিনি পরমাত্মা ছিলেন তিনি এখন চামর দোলাচ্ছে জিন্দা বাবার উপরে এবং সেই দৃশ্যটাও গরিবদাসজি মহারাজ তার সচক্ষে দেখতে পাচ্ছে। তো তখন উনি মনে মনে কি ভাবছেন সে বিষয়টা আমরা দেখাবো তার পরের মডেলে। তো চলুন দেখা যাক পরের মডেলে কি দেখাচ্ছেন। এখানে গরিবদাসজি মহারাজ অত্যন্ত অবাক হয়ে যাচ্ছে যে সিংহাসনে বিরাজমান যে জিন্দা বেশধারী পরমাত্মা উনি তো রয়েছেন, জিন্দা বেশধারী যে বাবাজি ছিলেন উনি বসে আছেন, আর চামর দোলাচ্ছিলেন যে সত্যপুরুষ পরমাত্মা তিনি এখানে গায়েব হয়ে গেছেন, অদৃশ্য হয়ে গেছেন এবং সেখানে চামর নিজে নিজেই সেখানে দুলছে জিন্দা বেশধারী বাবার উপরে। তো এই দৃশ্য দেখে ও অত্যন্ত হতবাক হয়ে যায় যেখানে কি হচ্ছে। ঠিক তার পরের মডেলে যদি আপনাদেরকে দেখাই, এদিকে পৃথিবী লোকে কি হচ্ছে, যেহেতু বালক গরিবদাসজি মহারাজের যে আত্মা, যেহেতু বালক গরিবদাসজি মহারাজের যে আত্মা, তাকে তার শরীরটাকে এখানে রেখে তার আত্মাটাকে জিন্দা বেশধারী পরমাত্মা উপরের লোকে নিয়ে যায় সতলোক দর্শন করানোর জন্য। তো এদিকে পৃথিবীতে ওনার যে মরদেহটা ছিল, মানে প্রাণহীন যে দেহটা ছিল, তো পৃথিবীর ওনার সঙ্গে যে সমস্ত সাথীরা ছিল তারা ভাবলেন যে বালক গরিবদাসজি মহারাজ মারা গেছেন। তো তার মারা যাওয়ার পরের যে সমস্ত অন্তিম সংস্কার হয়, তো তার সম্পূর্ণ ব্যবস্থা এখানে দেখাচ্ছে যে বালক গরিবদাসজি মহারাজজিকে চিতার উপরে শুইয়ে দিয়ে গ্রামের মানুষজন তার অন্তিম সংস্কার করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। ঠিক তার পরক্ষণে
माध्यम से अमर ग्रंथ में
সেই তত্ত্ব জ্ঞানের সাথে পরিচিত করানোর পর বালক গরিবদাসজি মহারাজের আত্মাকে পুনরায় তার শরীরের মধ্যে পাঠিয়ে দেন পূর্ণ পরমাত্মা। এবং বালক গরিবদাসজি মহারাজ চিতাতে আগুন দেওয়ার ঠিক পূর্ব মুহূর্তে চিতাতে উনি উঠে বসেন এবং উনি বাণী বলা শুরু করলেন।
जो उस समय
তো তার পরবর্তী মডেলে আমরা দেখতে থাকি কি দেখাতে চাইছেন।
क्षेत्रों में बोली जाती थी।
এখানে বলছে যে দাদুপন্থী সন্ত গোপাল দাস বালক গরিবদাসজি মহারাজের সাথে জ্ঞান চর্চা।
इस शास्त्र को भी कहा जाता है, सर्वश्रेष्ठ ज्ञान है।
ঘটনাটা ঠিক এরকমই যে বালক গরিবদাসজি মহারাজ চিতা থেকে ওঠার পর মানে অনবরত উনি বাণী বলতে শুরু করেছিলেন।
सदगुरु की अनुपस्थिति में इस अमर ग्रंथ साहिब के पाठ से कोई आध्यात्मिक लाभ नहीं होता। अतः आप सभी महान संत रामपाल जी महाराज जी की शरण में, जो पवित्र शास्त्रों में छुपे हुए गूढ़ रहस्यों तथा आध्यात्मिक तथ्यों के आधार पर सतभक्ति प्रदान कर रहे हैं।
যেরকম অনেক বাণী এখানে লেখা আছে চারিদিকে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কা এক রতি নেই ভার, সদ্গুরু পুরুষ কবির হ্যায় কুলকে সৃজনহার। তো ওনার এই বাণীর অর্থ গ্রামবাসীরা তো বুঝতে পারেনি, তারা ভাবলো বালক বোধহয় মানে পাগল হয়ে গেছে।
अमर ग्रंथ साहिब जी की अनमोल वाणियां प्रसिद्ध हैं। एक परम संत के द्वारा इन वाणियों को सुनने का विशेष लाभ होता है।
তো সেই জন্য তারা একটা ঝাড়ফুঁক করা ওঝা একজন গুরুদেব এসেছিলেন তাদের গ্রামে, তার কাছে বালক গরিবদাসজি মহারাজজিকে নিয়ে গেছে যে তাকে কোনো রকমভাবে যদি সুস্থ করা যায় সেই উদ্দেশ্যে।
इसीलिए आज भक्त समाज संत रामपाल जी महाराज के मुखारविंद से इन अमर वाणियों का श्रवण करके अपने जीवन को धन्य बना रहे हैं।
তো দাদু দাসপন্থী সন্ত গোপাল দাসের সাথে বালক গরিবদাসজি মহারাজের জ্ঞান চর্চার যে দৃশ্যটা সেটা এখানে তুলে ধরা হয়েছে।
सत साहिब बंदी छोड़ की जय। संत गरीबदास जी महाराज का जन्म विक्रमी संवत 1774 सन 1717 में गांव छुड़ाना, जिला झज्जर, हरियाणा भारत में हुआ।
এর পরবর্তী মডেলে আমরা ফিরে যাব। সেখানে দেখানো হচ্ছে যে যখনই গোপাল দাসজি বালক গরিবদাসজি মহারাজজিকে জিজ্ঞাসা করলেন যে কি হয়েছে তোমার, তুমি বলো।
बालक गरीबदास को सब लोग प्यार से गरीबू कहकर बुलाते थे। गांव छुड़ाना में गरीबदास जी महाराज का नाम का था।
তো তখন বালক গরিবদাসজি মহারাজজি যখন বাণী বলতে শুরু করলেন তখন সেই বাণী শুনে এতটা প্রভাবিত হলেন,
गरीबदास जी महाराज के पिता श्री बलराम धनखड़ जी मूल रूप से गांव कलोठा, जिला रोहतक, हरियाणा के रहने वाले थे।
প্রায় 70 বর্ষীয় যে গোপাল দাস, উনি তখন ভাবলেন যে এরকম অমৃত বাণী, এরকম অমৃত জ্ঞান এ তো কোনো সাধারণ বালক বলতেই পারে না।
श्री बलराम धनखड़ जी का विवाह गांव छुड़ाना में श्री शिवलाल सिंहा की बेटी रत्ना देवी से हुआ था। श्री शिवलाल सिंहा का कोई पुत्र नहीं था, इसलिए श्री बलराम धनखड़ जी को घर जवाई रख लिया था।
তো অত্যন্ত উনি প্রভাবিত হলেন এবং বালক গরিবদাসজির সামনে উনি করবদ্ধ হয়ে বসে পড়লেন এবং ওনাকে প্রণাম করছেন।
बलराम धनखड़ जी लगभग 150 गाय रखते थे। संत गरीबदास जी अन्य ग्वालों के साथ कबूना गांव की सीमा से सटे नाला नामक क्षेत्र में इन गायों को चराने ले जाया करते थे।
তো ঠিক তার পরবর্তী আমরা যে মডেলে আপনাদেরকে দেখাতে চলেছি, এখানে এখানে যে সন্ত গোপাল দাস, সেই গোপাল দাস উনি ওই অমৃত বাণীটা যেটা বালক গরিবদাসজি মহারাজ সতলোক থেকে পেয়ে এসেছিলেন পরমাত্মার কাছ থেকে, তো সেই বাণী উনি বলতে শুরু করেন এবং সেই বাণীটাকে লিপিবদ্ধ করার জন্য
बात उस समय की है जब बालक गरीबदास जी 10 वर्ष के हो चुके थे। फाल्गुन मास की पूर्णिमा विक्रमी संवत 1784 सन 1727 में दिन के लगभग 10 बजे परमेश्वर कबीर जी एक जिंदा महात्मा।
के वेश में आकर मिले, जहां आज भी एक यादगार मौजूद है।
গোপাল দাসজি মহারাজ ওনার কাছে প্রার্থনা করেন। তো তখন সন্ত গরিবদাসজি মহারাজ এই একটা জান্ডি বৃক্ষের নিচে উনি এই বাণী বলতে শুরু করেন এবং 65 বর্ষ এবং 70 বর্ষীয় গোপাল দাসজি মহারাজ প্রায় 6 মাস ধরে সেই বাণী লিপিবদ্ধ করতে থাকেন এবং সেই বইটা পরবর্তীকালে সেই গ্রন্থটা অমর গ্রন্থ নামে পরিচিতি লাভ পায়।
आदरणीय गरीबदास जी की आत्मा को उनके पुण्य के बंदी छोड़ कबीर साहिब जी अपने साथ सतलोक बच्चों के मेल कर गए। उनको संपूर्ण ब्रह्मा, ब्रह्मा, विष्णु, महेश के लोक दिखाए, सबकी स्थिति से अवगत करवाए, धर्मराज का लोक दिखाया। स्वर्ग नरक आदि सब लोकों से होते हुए गरीबदास जी महाराज को सतलोक लेकर गए।
তো সেই অমর গ্রন্থ যেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সেই যে বালক 10 বর্ষীয় বালক গরিবদাসজি মহারাজের মুখশ্রিত যে বাণী, 24,000 শ্লোকের দ্বারা যে বাণীর যে বইটা লিখিত হয়েছিল গোপাল দাস দ্বারা, সেই বইটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে সেই বইটা।
तब पीछे से गांव वाले गरीबदास जी के शरीर को अचेत देखकर घबरा गए। सब विलाप करने लगे। गरीबदास जी को मरा हुआ समझकर चिता पर रख दिया और दाह संस्कार करने की तैयारी करने लगे। उसी समय आदरणीय गरीबदास जी की आत्मा को कबीर परमेश्वर ने उनके शरीर में पुनः प्रवेश किया। 10 वर्ष के बालक गरीबदास एकाएक जीवित हो उठे और उस पूर्ण परमात्मा बंदी छोड़ कबीर साहिब की महिमा और सतलोक का आंखों देखा हाल अपनी अमृतवाणी के माध्यम से बोलने लगे।
এই বইটার মধ্যে সমস্ত ধর্মের সমস্ত জ্ঞানের ভাণ্ডার এখানে এই বইয়ের মধ্যে রয়েছে। এটাকে পঞ্চম বেদ বলে এখানে বলা হচ্ছে, আমরা জানতে পারছি।
गांव वाले गरीबदास जी की अमर वाणी को समझ नहीं पाए।
এর মধ্যে সমস্ত বেদের সার জ্ঞান দেওয়া আছে এবং অত্যন্ত সুন্দরভাবে এই বইটা এখানে পাঠ করা হয় অত্যন্ত শ্রদ্ধার সাথে এবং প্রায় 3 দিন ধরে
उन्होंने सोचा कि बालक गरीबदास जीवित तो हो गया, लेकिन बच्चे को बाबा ने फटकार मार दी है, इसलिए बड़बड़ा रहा है, पागल हो गया है। गरीबदास जी महाराज परमात्मा की अमर वाणियों का उच्चारण करते रहते थे।
এই বাণী, এই বইটা এখানে অখণ্ড পাঠ চলে এবং সেই পাঠ শোনার জন্য দূর দূরান্ত থেকে ভক্ত শ্রদ্ধালুরা আসেন এবং এই বইয়ের যে বাণী, সেই বাণী শ্রবণ করার জন্য আসেন।
गांव वाले बालक गरीबदास को बावलिया कहने लगे। 3 वर्ष पश्चात एक दादूपंथी संत गोपाल दास जी भ्रमण करते हुए गांव छुड़ाई में आए।
এই বাণী শ্রবণ করলে অত্যন্ত লাভ হয়, অনেক পাপ কর্ম কেটে যায়।
गांव के कुछ लोगों ने आग्रह किया कि हे महात्मा जी, एक बालक है गरीबदास, लड़की का लड़का है।
তার মহত্ব এখানে সন্ত রামপালজি মহারাজ তার শিষ্যদেরকে বলছেন, তো সেটা এখানে বোঝানো হচ্ছে।
किसी संत ने उस पर जादू टोना कर दिया है, वह पागल हो गया है।
তো এখন বিভিন্ন রকম আরও ফুটেজ আছে, এখানে ফটো দেওয়া আছে, বিভিন্ন বাণী দেওয়া আছে, এই গ্রন্থের মধ্যে যে বাণীগুলো আছে, তো সেগুলো আপনারা দেখতে থাকুন SA News West Bengal YouTube চ্যানেলে।
संतों की विद्या को संत ही काट सकते हैं, आप दया करें। गोपाल दास जी के बुलाने पर Garibdas ji के नाना जी Garibdas ji को गोपाल दास जी ने पूछा कि बेटा वो बाबा कौन था, कहाँ ले गया था जिसने तेरे को?
এখন আমরা আমাদের ক্যামেরাম্যানকে অনুরোধ করব সেই সমস্ত ফুটেজ এবং বাণীগুলোকে দেখানোর জন্য।
অমর গ্রন্থ সাহেবের বিষয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো সেই অমর গ্রন্থ সাহেবের যে বাণী, সেই বাণীর সাথে সেই বাণী যদি কেউ পড়ে তো সেই বাণীর সত্যতা যাচাই করার জন্য তারা ঠিক এখানে আসতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রদর্শনীর একটা বিশেষ আকর্ষণীয় জায়গা। এখানে সমস্ত শাস্ত্র রাখা আছে, যতগুলো শাস্ত্র এই পৃথিবীতে থাকা সম্ভব সমস্ত ধর্মের পবিত্র শাস্ত্র এখানে রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম এখানে দেখা যাচ্ছে শ্রী রামচরিত মানস। তো শ্রী রামচরিত মানস এখানে যদি কেউ প্রমাণ দেখতে চায় সন্ত রামপালজি মহারাজের জ্ঞানের বিষয়, তো সেখানে রামচরিত মানস থেকে সে প্রমাণ দেখতে পারে। তো এখানে এরকম অনেক শাস্ত্র রাখা আছে। তো এখানকার কোনো একজন ভগৎ শ্রদ্ধালু থেকে বা এখানকার যারা সেবাদার রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো এবং তাদেরকে পুরো জিনিসটা বলার জন্য আমরা অনুরোধ করব। তো চলুন যাওয়া যাক, তার কাছ থেকে আমরা জেনে নিই এখানকার যে সেবার ব্যবস্থাটা। তো দর্শকগণ, এখানকার যে সেবাদার যিনি সেবাতে আছেন এবং উনি সবাইকে দেখাচ্ছেন বই খুলে খুলে, কেউ যদি কোনো প্রমাণ দেখতে চায় তো সে বিষয়ে তো আমরা ওনার সাথে একটু কথা বলে নেব। নমস্কার স্যার, আপনার শুভ নাম কি?
নমস্কার, রঘুনাথ কোলে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি kolkata WestBengal থেকে এসেছি।
তো এখানে যে এত শাস্ত্র রাখা আছে, বিভিন্ন রকম শাস্ত্র আমরা দেখতে পাচ্ছি, তো এগুলো এখানে রাখার উদ্দেশ্য কি?
এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে যে গূঢ় রহস্য, যে গূঢ় জ্ঞান, আমাদের যে গীতা, বেদ, পুরাণ, এখানে দেখুন যেমন শিব মহাপুরাণ আছে, এখানে যেমন লেখা আছে শিব শিব মহাপুরাণ, এ দেখুন ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, গীতা, বেদ, পুরাণ, যত আমাদের ধর্মগ্রন্থ আছে, এমনকি কুরআন, বাইবেল, সর্বগ্রন্থ এখানে রাখা আছে। সর্বমানবকে এই জ্ঞানকে জানাবার জন্য, এই জ্ঞানের আধারে তাকে সম্পূর্ণ মুক্তির রাস্তা দেখাবার জন্য, ভক্তি কী জিনিস সেটাকে বোঝাবার জন্যই এগুলো সব রাখা আছে। সর্বমানব তার নিজের যে ভক্তি, আমরা যে ভক্তিটা করছি ওটা হচ্ছে লোকবেদের আধারে, আর গীতা, বেদ, পুরাণের আধারে যে ভক্তি, সেটা সন্ত রামপাল মহারাজ দেখাচ্ছে। এই ধরতিতে একমাত্র ওই সন্ত দেখাতে পারে, যেটা গীতা অধ্যায় 4:34 বলা আছে, হে অর্জুন, তুমি সেই তত্ত্বদর্শী সন্তের কাছে যাও, গিয়ে তাকে অকপটে দণ্ডবত প্রণাম করো, করলে সে তোমাকে সেই জ্ঞানের জ্ঞাতা করবে, যে জ্ঞান জানার পরে তুমি এখান থেকে মুক্তি পেয়ে যাবে। আর সেটা দেখাতে গিয়ে 4 বেদ, 18 পুরাণ, গীতা, উপনিষদ এগুলো অবশ্যই জানতে হবে, কেননা যদি সেই জ্ঞানকে না সে জানে তাহলে সে কি করে আমাকে ভক্তিমার্গ দেখাবে।
হ্যাঁ, তো এটা একটা অদ্ভুত বিষয় যে আমরা অন্যান্য গুরুদেব বা অন্যান্য সংস্থাতে যখন আমরা যাই তো সেখানে তারা একটা মৌখিকভাবে জ্ঞান দেন এবং একটা সাময়িকভাবে কিছুক্ষণ তারা তাদের প্রবচন দেন, তারপরে তেনারা চলে যান। কিন্তু এরকমভাবে শাস্ত্র খুলে প্রদর্শনীর মাধ্যমে যে শ্রদ্ধালুরা আসছে এবং তারা সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ শুনছেন, শোনার পর যদি তাদের মনের মধ্যে কোনো শঙ্কা থাকে যে সন্তজি যে জ্ঞানটা বললেন ওটা কি বাস্তবে সত্যি কি সত্যি নয়, সেইটার পরখ তারা করতে পারবে এখানে এসে। এখানে এই সমস্ত শাস্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, শিব মহাপুরাণ আছে, অথর্ব বেদ আছে, এমনকি এখানে আমরা দেখতে পাবেন যে অন্যান্য সংস্থারও বই এখানে রাখা আছে। তো এরকম যেরকম গরিমা গীতা। এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে ইসকনের গীতাও রাখা আছে।
সত্যার্থ প্রকাশ।
শুধু এই নয় যে এখানে শুধুমাত্র সন্ত রামপালজি মহারাজের দ্বারা লিখিত বই রাখা আছে, এখানে সমস্ত ধর্মীয় শাস্ত্র, সমস্ত সংস্থার বই, বিভিন্ন গুরুদেবের লেখা বই, তাদের অভিজ্ঞতা, তো এখানে সমস্ত শাস্ত্র এখানে রাখা আছে। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন এখানে সংক্ষিপ্ত দেবী ভাগবত মহাপুরাণ রাখা আছে, ঋগ্বেদ রাখা আছে এবং শ্রীকৃষ্ণ সুধা সাগর রাখা আছে। চার বেদ এখানে আলাদা আলাদাভাবে রাখা আছে, শিব পুরাণ দেখতে পাচ্ছেন। তো এখানে সমস্ত শাস্ত্র আপনারা দেখতে পাবেন। তো এটা এতটা অদ্ভুত একটা বিষয় যে কোথাও আমরা এইভাবে এতটা, তো এইভাবে কোথাও আমরা এতটা যে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে আধ্যাত্মিক জ্ঞানের যে প্রদর্শনী, এক কথায় বলতে গেলে এটা একদম বিরল ব্যাপার। মানে এরকম দুর্লভ জিনিস আমরা আজ পর্যন্ত কোথাও দেখিনি, যেখানে কত সুন্দরভাবে শাস্ত্র দেখতে পাচ্ছেন যে সমস্ত শ্রদ্ধালুরা আসছেন, যারা সন্ত রামপালজি মহারাজের থেকে এখনও দীক্ষা নেয়নি, তারা এখানকার জ্ঞান শুনে বোঝার চেষ্টা করছেন এবং তারা স্বচক্ষে সেই সমস্ত বই মিলিয়ে দেখছেন। দেখার পর যখন তাদের মধ্যে মনে হচ্ছে যে হ্যাঁ, সন্ত রামপালজি মহারাজের বচন আর শাস্ত্রে লেখা যে জ্ঞান দুটো একদম সেম সেম, তখন তারা এখানে প্রভাবিত হয়ে তারা সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নিচ্ছেন এবং নিজের জীবন সফল করছেন। তো চলুন এখন দেখা যাক আরও কিছু দৃশ্য, আরও কিছু ভক্তদের সাথে আমরা কথাবার্তা বলবো এবং তাদের থেকে জানতে চাইবো যে এখানকার যে প্রদর্শনীর যে ব্যবস্থা সেটা ঠিক কেমন এবং কীভাবে এর পরিচালনা হচ্ছে। এখন আমরা প্রদর্শনী রুমের মধ্যে আছি, প্রদর্শনী হলের মধ্যে আছি। তো এখানে একটা ব্যানার আমরা দেখলাম, অত্যন্ত সুন্দরভাবে ব্যানারের মধ্যে লেখাগুলো এখানে আছে। তো লেখাটা আমি বাংলায় আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। লেখা আছে সন্ত রামপালজি মহারাজের মুখ্য উদ্দেশ্য। তো দেখে নেওয়া যাক সন্ত রামপালজি মহারাজের মুখ্য উদ্দেশ্যের মধ্যে কি কি আছে। তো সর্বপ্রথম যেটা লেখা আছে, বিশ্বকে সদ্ভক্তি দিয়ে মোক্ষ অর্থাৎ মুক্তি প্রদান করা, এটা সন্ত রামপালজি মহারাজের মুখ্য উদ্দেশ্য। ঠিক তার পরবর্তী উদ্দেশ্য বলছে সমাজ থেকে পাখণ্ডবাদকে সমাপ্ত করা। পাখণ্ডবাদ বলতে যে সমস্ত ভণ্ড পূজা অর্চনা বা আমরা যেটা দেখতে পাই যে তান্ত্রিক বিদ্যার প্রয়োগ করে মানুষের ক্ষতি করে দেওয়া, বিভিন্ন অপশক্তির পরিচালনা করা, এই সমস্তকে উনি সমাপ্ত করতে চাইছেন। ঠিক তার পরবর্তীতে বলা হচ্ছে সমাজ থেকে সমস্ত প্রকার নেশাকে দূর করা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমরা এখানে ইন্টারভিউ নেওয়ার সময় বিভিন্ন ভক্তদেরকে আমরা দেখলাম যে একদম গেট থেকে কোনো রকম নেশাজাত বস্তুকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না এখানকার সেবাদাররা। আর সন্ত রামপালজি মহারাজের এটা একদম কঠোর নির্দেশ যে কোনো রকম নেশা তার শিষ্যরা কখনো করতে পারবে না, হাতও লাগাতে পারবে না।
তো ঠিক তারপরে লেখা আছে সমাজের মধ্যে শান্তি এবং একটা ভ্রাতৃত্ববোধ স্থাপন করা। মানে আজকের সমাজে যে হিন্দু মুসলিম বা অন্যান্য যে ধর্মে ধর্মের যে লড়াই, হানাহানি মারামারি কাটাকাটি চলছে, তো সেটা থেকে কিভাবে এই সমাজটা একটা শান্তির যে বাতাবরণ সৃষ্টি হয় তার যে জ্ঞান সেটা সন্ত রামপালজি মহারাজ দিচ্ছেন এবং উনি এইভাবেই সমস্ত সমাজকে, সমাজের মধ্যে একটা ভ্রাতৃত্বপূর্ণ একটা শান্তি স্থাপন করার চেষ্টা করছেন এবং করছেন। তারপর বলছে যে সমাজ থেকে জাতি পাতি অর্থাৎ জাতপাতের যে বিভেদ, যেমন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র বা হিন্দু মুসলমান, মানে এই যে বর্ণ বৈষম্যটাকে সন্ত রামপালজি মহারাজ একদম শেষ করতে চাইছেন এবং শেষ করছেন উনি। তো তারপরে ওনার উদ্দেশ্যের মধ্যে অন্তিম উদ্দেশ্য কি, যে ভ্রষ্টাচারকে সমাপ্ত করা। ভ্রষ্টাচার বলতে যে ঘুষ নেওয়া বা এমন কোনো অনৈতিক কাজ, ঘুষ নেওয়া বা এমন কোনো অনৈতিক কাজ যেটাতে মানুষের ক্ষতি হয়, কোনো একটা সুযোগ বা কোনো একটা কিছু যেটা সাধারণ মানুষের জন্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে, তো সেটাকে সেই গরিব মানুষ বা একদম সমাজের প্রান্তিক মানুষের কাছে না পৌঁছে দিয়ে সমাজের একটা বর্গ সেটাকে শোষণ করে নিচ্ছে। তো এই রকম যে সমস্ত যে জিনিসগুলো রয়েছে সেগুলোকে সন্ত রামপালজি মহারাজ সমাপ্ত করতে চাইছেন, এটা তার মূল উদ্দেশ্যের মধ্যে একটা উদ্দেশ্য। তো দর্শকগণ, এখানে আরও একটা ব্যানার আমরা দেখতে পাচ্ছি। এখানে এটা পড়লাম এবং এটা কি লেখা আছে সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। যে অযোধ্যাতে আসা যে সমস্ত রাম ভক্ত, আমরা জানি কিছুদিন আগে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, তো সেই রাম মন্দিরের যে প্রতিষ্ঠা যে দিবস হয়েছিল সেখানে বিভিন্ন দেশ দেশান্তর থেকে বিভিন্ন ভক্ত শ্রদ্ধালুরা রাম ভক্তরা এসেছিল। তো সন্ত রামপালজি মহারাজ সেই সমস্ত রাম ভক্তদেরকে সম্পূর্ণ বিনামূল্যে ভোজন ভাণ্ডার করার জন্য আমরা যতদূর এখান থেকে শুনলাম যে প্রায় এক মাস বা তারও অধিক সময় ধরে উনি সেখানে সম্পূর্ণ বিনামূল্যে এই ভোজন ভাণ্ডারা সেখানে উনি পরিবেশন করেছিলেন এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। তো যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্ভবত এরা তামিলনাড়ু থেকে এসেছেন, ওনারা এখানে ভান্ডারা করছেন। ঠিক তারপরে এখানে যে সেবাদাররা কিভাবে যে ভান্ডারাটা পরিবেশন করছে এবং ভান্ডারাতে কি কি দেওয়া হয়েছিল সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকম পদ দিয়ে তাদেরকে সেবাটা দেওয়া হয়েছিল এবং সেখানে তাদের জন্য চায়ের ব্যবস্থা এবং সেখানে মায়েদের জন্য আলাদা লাইন এবং যারা ভক্ত ভাইদের জন্য আলাদা লাইন। তো খুব সুন্দরভাবে তার কিছু কিছু ফুটেজ এখানে তুলে ধরা হয়েছে এই ব্যানারের মাধ্যমে। এবং সন্ত রামপালজি মহারাজ শুধুমাত্র যে তার আশ্রমের মধ্যেই যে ভান্ডারা ভোজন ভান্ডারের ব্যবস্থা করেন এটা কিন্তু নয়। সন্ত রামপালজি মহারাজ সময় অনুসারে বিভিন্ন ক্ষেত্রে উনি এরকমভাবে যোগদান করেন এবং সমাজের সমস্ত বর্গের মানুষকে উনি নিজের সন্তান রূপে উনি তাদেরকে তাদের সেবার জন্য সদা তৎপর থাকে। তো তার একটা নমুনা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো দর্শকগণ, এখন আমরা আর একটা ব্যানারের সামনে উপস্থিত হয়েছি। তো এ বিষয়টা জানাটা অত্যন্ত জরুরি তো আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজের বিষয়ে, বা অনেকে এরকম অনেকের বলে থাকে যে সন্ত রামপালজি মহারাজ হিন্দু বিরোধী, উনি অন্য কোনো ধর্মের প্রচার করতে চাইছেন। তো সেই বিষয়টাকে এখানে সম্পূর্ণ পরিষ্কারভাবে এনারা তুলে ধরেছেন। বলছেন যে সনাতন ধর্মের পুনঃ প্রতিষ্ঠা করার জন্য সন্ত রামপালজি মহারাজ তার যে ব্যবস্থা, তার যে মূল উদ্দেশ্যের মধ্যে এটা একটা বিশেষ উদ্দেশ্য। এবং এখানে দেখানো হচ্ছে ওনার একটা বাণী আছে, আমরা সেটা পড়ে শোনাবো আপনাদেরকে, যে জীব আমাদের জাতি, মানব, হিন্দিটা আমি বলে শোনাবো, জীব হামারি জাতি হ্যায়, মানব ধর্ম হামারা, হিন্দু মুসলিম শিখ ইসাই ধর্ম নেই কই ন্যারা। এর অর্থ হলো যে জীব আমাদের জাতি, মানব ধর্ম হলো আমাদের ধর্ম। মানে সন্ত রামপালজি মহারাজ বলতে চাইছেন যে মানব ধর্ম তাদের ধর্ম, আর হিন্দু মুসলিম শিখ ইসাই মানে হিন্দু মুসলিম খ্রিস্টান বা ইসাই যারা রয়েছে, এরকম কোনো পৃথক পৃথক কোনো ধর্ম নয়, মানব ধর্মটাই শ্রেষ্ঠ, ওটা এখানে দেখাতে চাইছেন এবং উনি বলছেন। এবং ঠিক তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সন্ত রামপালজি মহারাজের এখানে একটা ইউটিউব চ্যানেল দেখা যাচ্ছে, ফ্যাক্টফুল ডিবেট। এখানে লেখা আছে সনাতনী পূজার পতনের কাহিনী, সন্ত রামপালজি মহারাজের জুবানি, ভাগ 1। তো এই ভিডিওটা দেখার জন্য আপনারা ইউটিউবে যাবেন এবং সেখানে এই যে ফ্যাক্টফুল ডিবেট যে চ্যানেল, ইউটিউব চ্যানেল, সেটা আপনারা সার্চ করার পরে তো আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। এখানে এই যে সনাতন ধর্মের বিষয়ে সম্পূর্ণ তথ্য সেখানে গ্রাফিক্সের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এভাবে সনাতনী পূজার ভাগ 1 আছে, ভাগ 2 আছে, তারপর ভাগ 3 আছে, ভাগ 4 আছে, এভাবে ভাগ 5 পর্যন্ত এখনো পর্যন্ত ওনারা পাবলিশ করেছেন। তো এই 5টা ভাগের মাধ্যমে সন্ত রামপালজি মহারাজ যে সনাতন ধর্ম প্রতিষ্ঠা করতে চাইছেন এবং শাস্ত্রের মধ্যে যে সমস্ত রহস্য লুকিয়ে আছে সেইগুলোকে উনি ভিডিওর মাধ্যমে, ভিজুয়ালের মাধ্যমে তুলে ধরেছেন। আপনাদেরকে অনুরোধ করবো এই সমস্ত ভিডিও দেখার জন্য। তো এখন আরও একটা ব্যানারের সামনে আমরা দেখতে পাচ্ছি আরও একটা ব্যানার, এখানে লেখা আছে সন্ত রামপালজি মহারাজের সম্পূর্ণ বিশ্বে সন্ত রামপালজি মহারাজজি 500-রও অধিক, 550-রও অধিক সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা কেন্দ্র আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিশ্বের, মানে সম্পূর্ণ বিশ্বের ওয়ার্ল্ডের একটা ম্যাপ এখানে দেওয়া আছে এবং সেখানে কোথায় কত সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা কেন্দ্র আছে তার একটা এখানে নাম্বার দেওয়া হয়েছে। যেরকম সর্বপ্রথম ভারতে যেখানে 519টা নাম দীক্ষা কেন্দ্র আছে, যদি কেউ সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নিতে চায় তো তারা এখানে যোগাযোগ করতে পারে। তারপর আমেরিকাতে আছে, কুয়েতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আছে অস্ট্রেলিয়াতে 3টে, বাংলাদেশে একটা, নেপালে 30টা মতো নাম দীক্ষা কেন্দ্র আছে, তারপর ইউকেতে আছে, হল্যান্ডের মধ্যে আছে, নেদারল্যান্ডের মধ্যে সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা কেন্দ্র আছে, বেলজিয়ামের মধ্যে আছে, ইটালির মধ্যে আছে, ইউএসের মধ্যে আছে, কানাডার মধ্যেও রয়েছে। তো এভাবে সমগ্র বিশ্ব জুড়ে সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা কেন্দ্র আছে। তো এভাবে সন্ত রামপালজি মহারাজের যে তত্ত্বজ্ঞান সেটা সম্পূর্ণ বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছে। এবং সন্ত রামপালজি মহারাজের থেকে যদি কোনো শ্রদ্ধালু নাম দীক্ষা নিতে চান সন্ত রামপালজি মহারাজের জ্ঞান বুঝে বা সন্ত রামপালজি মহারাজের সম্পর্কে আরও জানার জন্য, আরও বিশদে তথ্য জানার জন্য আপনারা সন্ত রামপালজি মহারাজ দ্বারা লিখিত জ্ঞানগঙ্গা অথবা জীবনের পথ পুস্তক অনলাইনে সম্পূর্ণ বিনামূল্যে নিজের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে সেখান থেকে অর্ডার করতে পারেন এবং সম্পূর্ণ বিনামূল্যে আপনার ঘরে আপনি বইটি পেয়ে যাবেন। তো এভাবে সন্ত রামপালজি মহারাজের আশ্রমের বিভিন্ন তথ্য জানার জন্য আপনারা যুক্ত থাকুন আমাদের SA News West Bengal YouTube চ্যানেলে।